নাঙ্গলকোটে যুবক অপহরণ, ২০ লাখ টাকা মুক্তিপণ দাবি।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে সাজু নামের এক যুবককে অপহরণ করে একদিন পর ২০ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। মঙ্গলবার রাতে তাকে অপহরণ করা হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন তার পরিবার। এই ঘটনায় বুধবার সাজুর স্ত্রী রিনা বেগম বাদী হয়ে থানায় লিখিত। সাজু উপজেলার বাঙ্গড্ডা দক্ষিণপাড়া মাস্টারবাড়ির মৃত মীর হোসেনের ছেলে ও চার সন্তানের জনক। শনিবার দুপুরে সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানিয়েছেন সাজুর স্ত্রী রিনা বেগম। সংবাদ সম্মেলনে রিনা বলেন, ৩০শে মে রাত ৯:৩০টার দিকে বাঙ্গড্ডা বাজার থেকে বাড়ি ফেরার পথে অজ্ঞাত দুর্বৃত্তরা সাজুকে অপহরণ করে। পরে বুধবার রাত ৮টার দিকে স্ত্রী রিনা বেগমের মুঠোফোনে অজ্ঞাত নাম্বার থেকে কল করে স্বামীকে জীবিত পেতে হলে ২০ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। মুক্তিপণের টাকা দিতে অনীহা প্রকাশ করলে তার স্বামীকে হত্যার হুমকি দেওয়া হয়। স্বামীর প্রাণনাশের আশঙ্কা থাকায় স্বামীকে জীবিত ফেরত পেতে পুলিশের শরণাপন্ন হয়েছেন তিনি। নাঙ্গলকোট থানা ওসি দেবাশিস চৌধুরী বলেন, অভিযোগ পেয়ে বিষয়টি তদন্ত করছে পুলিশ।
আমার এক ছেলে তিন মেয়ে। আমার স্বামীকে নিয়ে গেছে আজকে 4 দিন, আমি আমার স্বামীকে পাইতেছি না, ওর সাথে আমার যোগাযোগ হইতেছে না। আমি আমার স্বামীর জন্য অতিরিক্ত চিন্তিত আছি। আমি এমনকি কোর্টে গেছিলাম থানার মধ্যে যোগাযোগ করার জন্য, থানা তো ওরা অভিযোগ নিয়েছে, কিন্তু এখনো আজকে 3 দিন হয়ে গেছে ওরা আসে নাই। আমার স্বামীর খোঁজ খবর আমি এখনো পাইতেছি না। আমি অতিরিক্ত চিন্তায় আছি। এখন আমি আমার স্বামীকে জীবিত চাইতেছি। ওরা আমার স্বামীকে নেওয়ার পরে আবার আমাকে একটা হুমকি দেওয়া হয়েছে যে আমার স্বামীকে নিয়ে গেছে, ওরা বলছে আমি 20 লাখ টাকা দেওয়ার জন্য, না দিলে আমার স্বামীকে ওরা খুন করে ফেলবে।
ওরা কারা?
ওরা কিছু বাঙ্গুড্ডার মানুষ, কিছু ওরা আমার স্বামীকে হিরণ মোল্লা, শফিক মোল্লা, শফিক আর শাহিন, এরা তিনজন আমার স্বামীকে আজকে গত 2 মাস ধরে ওরা জ্বালাতন করতেছে কিছু বেজালের কারণে। আমার স্বামী ওদের কাছে আবেদন জানাইছে, সব করছে, ওরা আমার স্বামীর গাড়ি টাড়ি চিন্তা করে সব নিয়ে গেছে। এরপর আমার স্বামীকে মারধর করছে, এলো 3 বার হয়েছে, 2 বার করছে। আমি গ্রামের সবার কাছে সহযোগিতা চাইছি, আমার স্বামীকে কেউ সহযোগিতা করে না, চেয়ারম্যান মেম্বার আমি সবার কাছে গেছি, ওরা আমার বিচার নেই করে নাই। আমি লাস্টে আমার স্বামীর জন্য থানা দিয়েছিলাম, ওরা বিচার নিচ্ছে না, আমি পাইতেছি না সম্মান। এখন আমি আমার স্বামীর উপযুক্ত সম্মান চাই। আমি বাচ্চা কাচ্চাগুলো নিয়ে অনেক কষ্টে আছি, না খাওয়ার মধ্যে আছি। আমি সবার কাছে অভিযোগ জানাইতেছি যে সরকার কই ইউনিয়ন কই সবার কাছে আবেদন জানাইতেছি, আমার স্বামীকে আমি জীবিত চাই। আমার ছেলে সন্তানকে নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো, এখন থেকে আমি আর ওর খোঁজ পাইতেছি না।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।